যে কোনো একটা অর্গানাইজেশনের মিটিংগুলোকে সবাই চায় ইফেক্টিভ, এফিশিয়েন্ট এবং টাইম বাউন্ড করার জন্য। ইভেন মিটিংয়ের টাইম কমানোর জন্য এখন অনেক অর্গানাইজেশন বসার টেবিল চেয়ার দিচ্ছে না, বড় হাই টেবিল দিচ্ছে, স্ট্যান্ড আপ Meeting করাচ্ছে, সো that তাড়াতাড়ি মিটিংগুলো শেষ হয়ে যায়। যেহেতু বসার সুযোগ নাই, কি অবস্থা, খোশ গল্পের সুযোগটাও থাকে না। তো আজকে আমরা এই ভিডিওতে কয়েকটা টিপস অ্যান্ড হ্যাক্সের ব্যাপারে আইডিয়া দেবো, যে জিনিসগুলো হয়তো বা আপনাদের মিটিংগুলোকে আরও বেশি এফিশিয়েন্ট করে গড়ে তুলবে।
Meeting যখন শুরু করছেন ঠিক প্রথমে বলে দেন যে মিটিংটা কতক্ষণের। মনে করেন চারটার সময় মিটিংটা শুরু করলেন, বলে ফেললেন যে ভাইয়া will finish the meeting by four thirty or four forty five, will take max forty five minutes. তো আগে থেকে যখন আপনি আপনার সময়টা নির্ধারণ করে দেন, মানুষ ডিরেল হয়ে অন্য টপিকে না যেয়ে they stick to the topic এবং দ্রুত Meeting শেষ করতে আরও বেশি মোটিভেটেড থাকে।
ডেলিভারেবল, একটা মিটিংয়ের শেষে ডেলিভারেবলের মধ্যে যদি টাস্ক অ্যান্ড ডিসিশন দুটোই থাকে তাহলে সমস্যা হয়ে যায়। শুধুমাত্র যদি টাস্ক থাকে মানুষ কাজ করে তাড়াতাড়ি জমা দিয়ে দেয়, কিন্তু তার যদি কোনো ডিসিশনও নেয়ার থাকে সেক্ষেত্রে ওই ডিসিশনটা আটকে থাকার কারণে হয়তো বা টাস্কগুলো করা হয় না। সো কাউকে যখন ডেলিভারেবল সেট করা হচ্ছে চেষ্টা করবেন ডিসিশনগুলো যেন মিটিংয়েই শেষ করে ফেলা হয়, সো that ওই পার্সনটা শুধুমাত্র তার টাস্কটা শেষ করেই ডেলিভারেবল সাবমিট করতে পারে।
আপনি যখন Meeting শুরু করছেন প্রথমেই যখন সবার নাম বলছেন, নামের পাশাপাশি তাদেরকে ইন্ট্রোডিউস করে দেন যে তাদের রোলটা এই মিটিংয়ে কী। কেউ হয়তো বা অ্যানালিটিক্স দেখছে, কেউ হয়তো বা ডিজাইন টিম দেখছে, কেউ হয়তো ওভারঅল গ্যান্ট চার্টটা মেনটেন করছে। তাই আপনি যখনই মানুষকে ইন্ট্রোডিউস করছেন, introduce from their roles as well, যেন সবার আইডিয়া থাকে যে কে অ্যাকচুয়ালি কোন কাজ করছে এবং কোন কাজের জন্য কাকে ডিরেক্টলি নক করলে কাজ হবে।
যে কোনো একটা Meeting শুরুর আগে মিটিংয়ে যারা উপস্থিত থাকবে তাদের সবাইকে একটা ক্যালেন্ডার ইনভাইট পাঠিয়ে দিন। ক্যালেন্ডার ইনভাইটে শুধুমাত্র টাইম অ্যান্ড মিটিংয়ের নাম বাদেও মিটিংয়ের যাবতীয় এজেন্ডা যা আছে সব লিখে পাঠিয়ে দিন। কারণ হলো মিটিংয়ে অনেক সময় অনেকে উপস্থিত হয়ে পড়ে না বুঝে যে মিটিংয়ে তারা কেন আসছে, কি অবজেক্টিভ, তারা কি ইনপুট দিবে। তো তার আগে যদি সবার এজেন্ডা দেয়া থাকে তাহলে সবাই অ্যালাইন থাকবে যে মিটিংয়ের পারপাস কী, অবজেক্টিভ কী এবং তার এই মিটিংয়ে বসার উদ্দেশ্যটা কী।
যখনই Meeting হয়, please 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 always make sure যে আপনি যেন আপনার নোটপ্যাড সাথে নিয়ে যান, কিংবা আপনি যদি এনভায়রনমেন্ট সচেতন হন যে আপনি পরিবেশকে বাঁচাবেন, ইন that case আপনি আপনার ডিজিটাল ডিভাইসে নোট নেওয়া শুরু করেন। অর্থাৎ take minutes from your meeting, যেন কোনো কিছুই আনডকুমেন্টেড না থাকে। আমাদের একটা আইডিয়া আছে যে আমরা হয়তো বা যা জিনিস শুনছি সব হয়তো মাথায় মনে রাখবো, কিন্তু দিনে যখন আপনি নাইন টু ফাইভ জব করছেন, আট ঘন্টা নয় ঘন্টা দশ ঘন্টা বিভিন্ন মানুষের সাথে শত শত কথা বলছেন, it's really hard to remember all the details. তাই যখনই Meeting করছেন প্লিজ সবগুলো ডিটেলস মিনিটস হিসেবে সেভ করতে যেন ভুলবেন না।
অনেক সময় Meeting য়ে অনেকের তাড়া থাকে, সো একটা ছোট্ট হ্যাক আমার লাইফে অনেক ইউজ করেছি। সেটা হলো Meeting য়ে যেয়ে শুরুতে খোশ গল্প, আড্ডা, তার কি অবস্থা, ভাত খাইছে কিনা, রাতে কি করবে, বউ কি বলছে, এটা করার আগে আপনি যদি Meeting টা শুরু করতে চান, Meeting য়ে যেই আপনার ডায়েরিটা খুলে ফেলেন অ্যান্ড Meeting মিনিটস লিখে নাম্বার ওয়ান পয়েন্ট দিয়ে গোল করে তাকান। তাহলে দেখবেন আদার সাইড বুঝে যাবে যে আপনার হয়তো বা তাড়া আছে এবং সে খোশ গল্প না করে প্রথমেই Meeting য়ের প্রথম এজেন্ডা নিয়ে কথা বলা শুরু করে দিবে।
Meeting শেষ হওয়ার পর অনেকেই যে হ্যাঁ ভাই ঠিক আছে, thank you, অনেক ধন্যবাদ, আজকে দেখা হয়ে ভালো লাগলো, দেখা হবে আরেকদিন, এই জিনিসটা না করে ঠিক বের হওয়ার আগে এর পরের অ্যাকশনেবলস কী, অর্থাৎ ভাইয়া আমার ডেলিভারেবল কী, আপনার কাছ থেকে আমি কী পাবো, কবের মধ্যে পাবো, আমাদের নেক্সট Meeting টা কবে, এই ডিটেলসগুলো যেন আমরা ফিক্স করে রাখি। আরও ভালো হবে যদি আপনি যখন Meeting করেন, Meeting রুম থেকে বের হওয়ার আগেই এর পরের ফলো আপ মেলটা আপনি ইমেলে যেয়ে স্কেজুল করে রাখেন কিংবা এস এম এসে স্কেজুল করে রাখেন, তাহলে আপনার জন্য বেস্ট হবে। কারণ অনেক সময় আমরা Meeting টা করি, বাট করার আগে কোনো কিছু ফিক্স না করে বের হয়ে যায়, তারপর আবার তিন চারটা কল হয়, ব্যাক অ্যান্ড ফোর্থ হয় টু ডিসাইড যে পরে Meeting কবে, আমরা কি আসলে আমাদের আনসার পেয়েছি নাকি না। তাই Meeting রুম থেকে বের হওয়ার আগেই মেক শিওর যে পরে Meeting য়ে কী হবে এবং সবার ডেলিভারেবলসগুলো কী কী।
ঢাকা শহরে জ্যাম একটা বিশাল সমস্যা। ঢাকা শহর না, বাংলাদেশের যে কোনো জায়গাতেই এখান থেকে ওখানে ট্রাভেল করার জন্য অনেক সময় লাগে, টাকা খরচ হয়। তাই কোনো এজেন্ডা ছাড়া কোনো খোশ গল্পের জন্য যদি Meeting করতে হয় তাহলে ব্যাপারটা কিন্তু বেশ কষ্টকর। তাই এমন একটা Meeting যেটা কিনা ফোনেই কথা বলা যেত অথবা ইমেইলেই টাইপ করে জানিয়ে দেওয়া যেত, সেটার জন্য Meeting না কল করাই শ্রেয়। Meeting টা তখনই কল করা উচিত যখন একটা ফোন কল বা ইমেলের মাধ্যমে একটা ডিসাইসিভ মোড বা একটা ডিসাইসিভ সিচুয়েশনে আমরা আসতে পারছি না, then call the meeting.